আমনের হোলা আঁর মাইয়ার লগে প্রেম করছে, হ্যাঁ, হেইটা আবার হুরা গ্রাম হেতে মাইকিং করি বেড়াইছে। এখন যদি জসিম আমার মাইয়ারে বিয়ে না করে, তাহলে আঁর মাইয়ারে আঁই কার কাছে বিয়ে দিমু?
পোলা মানুষ করতে যায় আর ইনভেস্ট করা লাগছে, মেলা টিয়া পয়সা গেছে, টিয়া পয়সা।
আব্বা, তারা কি আপনার কাছে যৌতুক চাইতেছে নি?
আইয়েন, ওদের বিয়ে শাদীর দরকার নাই।
আই এখনো আঁচ করতে হাইতেছি না, যা আরে এই সালিশে ডাকা হইছে কিল্লাই।
আপনার পোলার এনে বিচার, আর আপনার ডাকা লাগবো না?
আঁর হোলায় করছে কি?
আপনার পোলা খুশির লগে প্রেম করছে।
হ্যাঁ, করছে, আই জানি তো, আঁর হোলায় খুশির লগে প্রেম করছে। এই বয়সে একটু একটু বেবাক গুনায় প্রেম প্রীতি করে। আপনি করেন নাই? আই করি না, খুশির বাপে করে নাই? করছে। এরে যারা আছে হকল তৈ করছে।
কিন্তু আপনার পোলা তো আর খুশিরে বিয়া করতে চাচ্ছে না।
নাই চাইতেন হারে। হেতাগো প্রেম তো নাই, ব্রেক করি গেছে, বুঝছেন? আর প্রেম প্রীতি করলে যে বিয়ে করন লাগতো, এর কোনো নিয়ম কানুন আসেনি, আর তো জানা নাই।
শুনেন, আন্নের হোলা আঁর মাইয়ারে বিয়ে করতো ন, হেটা লই আঁর কোনো অভিযোগ নাই। কিন্তু হেতে হুরা গ্রাম মাইকিং করি বেড়াইছে, হেটা এখন আপনি কি করবেন?
কিরে, এই, তুই মাইকিং করছত নি?
করছি।
হেতে মাইকিং করছে, তার পোলা মাইকিং করে কিয়া কইছে?
এটা আপনি জানেন না?
না, আই জানি না। তুমি খুলি কও মাস্টার, I শুনি।
হেতে মাইকিং করি বলছে, আঁর মাইয়ার লগে হেতে প্রেমের সম্পর্ক আছে।
আঁর হোলা মিছা কথা কইছে নি? মিছা কইছে নি আঁর হোলা?
না, মিছা কথা কইব কিল্লাই? কিন্তু ঘটনাটা কি হইতেছে হেটা বুঝেননি?
না বুঝার মতো কথা তো আই কই না। আঁর হোলা কি তোমার মেয়ের নামে মিথ্যা বদনাম রটাইছে নি? হ্যাঁ? আঁর হোলার লগে তোমার মাইয়ার সম্পর্ক ছিল না?
হ্যাঁ, ছিল।
তাহলে হেতের দোষ কি? আই তো হেতের কোনো দোষ দেখিনি। আঁর হোলা কি তোমার মাইয়ার নামে মিছা কথা বলছে নি? হ্যাঁ? হেতার লগে ইভটিজিং করছে নি? করে নাই, হেলে হেতের বিচার হইতে। হের বিচার করতাম আমি। হ্যাঁ? এখন তো তোমার মাইয়ার ইতিহাস জানি যে কোনো পোলায় হেতারে শাদি করতে চায়, বিয়ে করতে চায়, তে হেতির লগে দিয়ে দাও।
আরে আশ্চর্য কথা বলতেছেন তো আপনি। এই সব কিছু জানার পরে কেউ আঁর মাইয়ার বিয়ে করবো নি?
আর তোমার মেয়ের যদি কোনো পোলায় বিয়ে না করে, এই দোষ কি আঁর হোলার নি?
এটা আপনি কিরকম বিচার জমির ভাই? আমনের হোলা আঁর মাইয়ার লগে প্রেম করছে, হ্যাঁ, হেইটা আবার হুরা গ্রাম হেতে মাইকিং করি বেড়াইছে। এখন যদি জসিম আমার মাইয়ারে বিয়ে না করে, তাহলে আঁর মাইয়ারে আঁই কার কাছে বিয়ে দিমু?
মাস্টার, এই সমস্ত ফাও আলাপ আঁর লগে করিও না। প্রেম প্রীতির দোয়াই দিয়ে আঁর হোলারে আমি মাগনা বিয়ে দিতাম না। পোলা মানুষ করতে যায় আর ইনভেস্ট করা লাগছে, মেলা টিয়া পয়সা গেছে, টিয়া পয়সা।
আব্বা, তারা কি আপনার কাছে যৌতুক চাইতেছে নি? হেতা করে কোন আঙ্গো বাড়িতুন চলি যাইতে। আর বিয়ে হইলে হইব, না হইলে না হইব, কিন্তু যৌতুক দিয়ে আঁই জীবনও বিয়া করতাম না।
শুনছেন তো আব্বা, এরপর আর কি বই রইছেন কিল্লাই? এরপরে আর কি এনে বই কি অপমান হবো নি? আইয়েন, ওদের বিয়ে শাদীর দরকার নাই। আইয়েন না ভাই, এনে বই আমরা অপমান হইতে আইয়েন না, আইয়েন।
চল।
হ্যাঁ, তারপর বিয়ার গোষ্ঠী গেলে।
মেম্বার সাহেব, আর কি রুম বই দামনি।
আমরাও যাই তাহলে, আর কি করবো?